বয়স হয়ে গেলে পুরাতন বউকে মেকআপ দিয়ে বেশি ভালো রাখা যায় না ঠিক না কি বুড়া হয়ে গেলে কি মেকআপে ঠিক হবে চেঞ্জ করতে হবে নতুন লাগাইতে হবে এটা কাজ হবে হ্যাঁ হ্যাঁ এগুলো প্রতি শুক্রবারে আসবে মিস্ত্রি আসবে দেখবে আবার অবশ্য হবে চেঞ্জ করে নতুন লাগাই দিতে হবে ওয়ার্ক ফাই স্টেট কর্তৃপক্ষ এবং কমিটির সদস্যদেরকে বলবেন হুজুরের কথা বলতে কষ্ট হয় হুজুর একটু আরো বেশ করেছে আপনাদের কাছে এগুলো কিন্তু চেঞ্জ করে দেওয়ার জন্য তিনি আল্লাহ কাছে একটা দোয়া করলেন পুত্র ইসমাইলকে সাথে নিয়ে সুরায় বাকারার মধ্যে প্রথম পারার উনিশ নাম্বার পৃষ্ঠা হিফজুল কোরআনে আল্লাহ তাআলা সেই দোয়াটা তুলে ধরেছেন কি দোয়া করেছিলেন তিনি বলছেন

রাসূলান মিনহুম তাদের মধ্য থেকে একজন রসুল তুমি পাঠাবে একজন পয়গম্বর পাঠাবে যে পয়গম্বর এই চারটি মিশন নিয়ে কাজ করবে এক নাম্বার হচ্ছে ইয়াতু আলায়হিম আয়াতিক তোমার আয়াতগুলো তেলাওয়াত করে তাদেরকে শোনাবে ওয়াইতু আলায়হিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা তাদেরকে কিতাব শিক্ষা দিবে ও হিকমাতাও প্রকাশ শিক্ষা দিবে ওয়া এবং তাদের অন্তরকে পরিশুদ্ধ করে দিবে ইন্নাকা আনতাল আজিজুল হাকীম নিশ্চয় তুমি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় এই দোয়াটি ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাঈলকে সাথে নিয়ে তার কাছে করেছেন আল্লাহ আল্লাহ যুর বলেন আল্লাহর কাছে দোয়া কবুল হয়েছে পুত্র ইসমাঈলের বংশধরদের ভেটা থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লা আল্লাহ পাঠালেন সেই সমাজে পাঠালেন যে সমাজে মানুষের প্রতি হিংসা বিদ্বেষ এত বেশি সামান্য একজনের উঠে মুখ লাগিয়ে একটু ঘাস খেয়েছে এতটুকুন ইস্যুকে কেন্দ্র করে যারা বছরের পর বছর এমন লড়াই করেছে ঘাস খাওয়াকে কেন্দ্র করে মানুষ খুন হয়েছে কয়েক শত কিন্তু তারা এই যুদ্ধ বন্ধ করে নাই ইগো প্রেসিজ ইস্যু হয়ে দাঁড়াতো এটা বংশীয় পর্যায়ে চলে যেত দলীয় কুন্দ হিসেবে নেওয়া কি ছিল ছিল সেটা তারা ইস্যু ছিল না এটা খুব মারাত্মকভাবে ভাবে তাদেরকে ক্লাস করে ফেলছে মনে রাখবে অহংকার এবং দাম্ভিকতার সূত্র আছে এবং এর সংলাপ আছে অনেকের লোক অনেক লোকদের ধারণা যারা সুন্দর সুন্দর জামা কাপড় পরে তারা খুব অহংকারী অনেক লোক মনে করে পোশাক একটু পরে মনে হয় খুব অহংকারী কিছু লোকের মেজাজই দেখবেন পেটে খাবার না থাকলে কি হবে পরে আবার এমন আছে টাকা পয়সার অভাব নাই পোশাক আশাক দেখলে মনে হয় ভিক্ষা করে আসছে কথা বোঝে নাই এ বাস্তবতা আছে না নাই কিছু লোকের মেজাজটা এরকম পরিবারি থাকবে খেয়ে না খেয়ে চলবে আবার কিছু লোকের মেজাজ কোটি কোটি টাকার মালিক চলাফেরা একেবারে বলেন না সিফি মায়া শিখুরা মাদা এক মেজাজ এক এক রকম এটা আল্লাহ পাকের বৈচিত্র্য এইভাবেই তৈরি করেছে আল্লাহর প্রশ্ন করে হে আল্লাহ হাবিব কিছু লোক তো এমন আছে টুপিটা সুন্দর পরে জুতাটা সুন্দর পরে জামাটা সুন্দর পরে এটা কি অহংকার আলামত নাকি আল্লাহর হাফিব সাল্লাহ কি জবাব বলেন জামাল আল্লাহ নিজে সুন্দর আরো সৌন্দর্যটাকে আল্লাহ নিজেই ভালোবাসে এগুলো অহংকার নয় সুন্দর কোটি পরেছে ভালো জামা পরেছে এগুলো অহংকার কিছুই না অহংকার কি রসুল সংজ্ঞা অহংকার হচ্ছে বাতারুল হাক্কি নাস শব্দকে প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ কাচ্ছিল করা এটা হচ্ছে অহংকার নিজেকে শ্রেষ্ঠ মনে করে অন্যকে নাদান মনে করা নিজেকেই সবার উপরে মনে করে অন্যকে নিকৃষ্ট মনে করা এটা হচ্ছে অহংকার আরেকটা অহংকারের প্রথম অংশই হচ্ছে বাতারুল হাক্কি সত্যকে প্রত্যাখ্যান করে আরবের লোকেরা যারা সত্য নবী জেনেও স্বীকার করতে পারেনি কারণে যেমন আবু জাহান উপলব্ধি সত্য নবী কি মনে হয় না আপনাদের কাছে ইতিহাস তো শুনেছেন মোহাম্মদাম রাতের বেলা কোরআন করতেন আবু গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন সত্য আবু আহান শুনতো রাতের আধারে দেয়ালের পাশে কান লাগায় শুনতো কোরআন শরীফের তারা উপলব্ধি করতে সক্ষম হয়েছিল যে রোগে চল্লিশ বছরে একটা মিথ্যা শব্দ মুখ থেকে বলেনি সে তো যে সত্যবাদী মহামানব কোন সন্দেহ নাই তো তারা কালেমা পড়লো না কেন গ্রহণ করলো না কেন আত্ম অহমিকা তাদের নফস তাদেরকে বাধা দিয়েছে যে বেটা সারা জীবন তুই আছি এলাকার লিদা তোমার কথাই এই মক্কার সব করেছে তুমি যদি মোহাম্মদের হাতে বায়াত রাখো তাহলে তোমার প্রেস্টিজটা গেল কোথায় তোমার নেতৃত্ব গেলে কোথায় তুমি তো নেতাগিরি শেষ তোমার কি নেতাগিরি শেষ এই আত্ম অহামিকা ওদেরকে পেয়ে বোঝেছে ওরা জেনেও না শুনেও না শোনার ভাত ধরেছে সত্যকে উপলব্ধি করার পরেও প্রত্যাখ্যান করেছে একটু নমনীয় হতে হবে এই জন্য আত্মহামিকা এদেরকে পেয়ে বোঝেছে ছয়তানকে ধোকা দিলোকে বলেন আপনার আত্মহমিকা অহমিকা ঠিক কিনা বলেন এই যে শয়তান তো আমাদেরকে ঢোকা দেয় তাই না প্রশ্ন হচ্ছে শয়তান তো আমাদেরকে ঢোকা দিয়ে যাওয়ার নামে নিয়ে যেতে চায় কিন্তু শয়তানের আগে শয়তান তো ছিল না তাহলে শয়তানকে ঢুকা দিল কে শয়তানকে ঢোকা দিয়েছে তার নস আত্মহমিকা গরিমা যেটা শয়তানের চাইতেও নিকৃষ্ট শয়তানের ধোকার চাইতে বড় ধোকা হচ্ছে গফসের ধোকা এটা বড় মারাত্মক ই블িস ভয় করে চাইতে জগন কেরা জগন নাই জানতা বলেন শুনেন আপনি যদি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আস্তাগফিরুল্লাহ পড়েন শয়তান আপনাকে ধারে কাছে ঘেসতে পারবে না শয়তান আউজুবিল্লাহ পড়া মাত্রই পালায়া যায় আউযুবিল্লাহ বললে শয়তান পালায়া যায় কিন্তু নস পালায়া যায় না না বললে শয়তান পারে যায় কিন্তু নক্স পালায় না ওই যে রমজান মাসে দেখেন না শয়তানের হাতে বাধা পাও বাধা মানুষকে ধোকা দেওয়ার কোন সুযোগ নাই কিন্তু রমজান মাসে লোকরা মিথ্যা করে বলে কেন রমজান মাসে লোকেরা চান্দাবাজি করে কেন রমজান মাসে সুদের ব্যবসা করে কেন রমজান মাসে নামাজ ছাড়ে কেন রমজান মাসে রুজা রাখে না কেন ওই সময় তাকে ধোঁকা দেয় লোকে ওই সময় তাকে ধোকা দিয়েছে নকশ কে দিয়েছে তার কাফ মনে রাখবেন নফস নিজের কামনা বাসনা খাহেসাদকে রবের হুকুমের সামনে কুরবানি দেওয়ার নামে ইসলাম কথা বুঝাতে পেরেছি মানে আমার মনে চাচ্ছে আমি ফজরে উঠবো না আল্লাহ পাকের হুকুম উঠতে হবে আমি কোরবান দিলাম আমার মনে চাচ্ছে না কোরবানির সময় লাখ টাকা দিয়ে গরু কিনে নিজের কষ্টার্জিত টাকা খরচ করতে কিন্তু আমি রবের হুকুমের সামনে করবা কোন যুক্তি নাই শুধু কি তাই ঠান্ডা করতে কার মজা লাগে কি বলেন আপনার মজা লাগে আবু সে যে জলাঞ্জলি দিয়ে নসের কামনাকে বাসনাকে নস্ত থাকছিল ওই সময় আরাম করে র্যাব কুম্বল সরে থাকা যে কামনা বাসনাকে ধ্বংস করে রবের হুকুমের সামনে মাথা নত করে সে যখন ঠান্ডা করেছে তার অজুর দৃশ্য দেখে মহান থেকে হাসতে থাকে আল্লাপ এত হেসে উঠেন থাকে আনন্দে সুভান আল্লাহ বলেন সুতরাং নিজের নসকে আমাকে নিয়ন্ত্রণ করতে হবে কোরআন শরীফে কত জায়গার মধ্যে এসেছে সেই ব্যক্তি সফল যে ব্যক্তি তার অন্তরকে পরিশুদ্ধ করে নিয়েছে যে আত্মশুদ্ধি করে নিয়েছে আল্লাহ যা অন্তরকে পরিশুদ্ধ করেছে কিছু থেকে মিনাল কুফুরি ওয়াল মাহাসি ওয়াল হাসাদি অহংকার থেকে অমিনাল কিবিরি অহংকার থেকে হিংসা থেকে পরস্ত্রী কাতরতা থেকে মানুষকে তুচ্ছতা করার মত নাফর মানি থেকে যেই ব্যক্তি তার মন তাকে পরিষ্কার করে দিয়েছে সেই ব্যক্তি সফল সবাই সফল হতে পারবে না এই অন্তরে ন্যূনতম অহংবোধ যার অন্তরে থাকে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানকান একেবারে জাররা থেকে জাররা সরিষা দানা পরিমাণ অহংকার যদি তারা অন্তরে জাগা নিয়ে ফেলে তাহলে সে বেশ প্রবেশ করতে পারবে না আর এই অহংকারেই সত্য গ্রহণ করা থেকে মানুষকে বিরত রাখে আর সেই অহংকারে আমরা সব ডুবে বসে আছি গরিব অহংকার করে ধনীর অহংকার আছে রিক্সাওয়ালার অহংকার আছে কুলি মজুর ঠেলাওয়ালারও অহংকার আছে কি অহংকার নাই বৃদ্ধের অহংকার আছে শিল্পপতির তো অহংকারের কোন সীমা নাই শিক্ষিতের ইলমের অহংকার ক্ষমতা ব্যক্তির ক্ষমতার অহংকার লেখকের লেখার অহংকার বুদ্ধিজীবীর পাণ্ডিত্যের অহংকার যাদের চারা সুন্দর এদের সৌন্দর্য গরিমা অহংকার প্রত্যেকে আপন আপন জায়গাতে অহংকার ডুবে আছে যার দূর সত্য গ্রহণে অহংকার আড়াল হয়ে দাঁড়িয়েছে আল্লাহ মরিসাল্লা আল্লাহ হলে স্যার আমার প্রশ্ন করা হল সুন্দর জামা পরে তার মধ্যে অহংকার আছে হুজু বললেন না ইম্নাল্লাহ হা জামিন হিবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সুন্দর্য তাকে আল্লাহ ভালোবাসেন জামাকাপড় দিয়ে অহংকার মামা যায় না অহংকার কেমনে বুঝলাম বাচারুল হাত কি না যখন যাক বা কেউ জেনে শুনে সত্যকে প্রত্যাখ্যান করেছে বুঝবা তার মধ্যে অহংকার আছে যখন দেখবা সে মানুষকে তুচ্ছ বড় মনে করে অন্যকে প্রতিপন্ন করে বুঝে দিবা তার মধ্যে অহংকার আছে এক চমৎকার বাড়ি দিয়েছেন তিনি বলেছেন তুমি যখন দেখতে পাবে কোন ব্যক্তি অহংকার করছে তুমিও তার সামনে অহংকার করবো অহংকারী ব্যক্তির সামনে অহং প্রদর্শন করার নাম হচ্ছে বিনয় কেন তুমি নিজেকে বড় মনে করার জন্য অহংকার করো নাই তার অহংকারের জবাব দেওয়ার জন্য তার সামনে সাময়িক অহংকার প্রদর্শন করেছে ধরেন আপনি এমন একটা জায়গায় গেলেন আপনি বুঝতে পারলেন যে এই খুব দাম্বিক অহংকার আপনি যদি তার সাথে একটু ব্যবহার করেন সেটা দাবি করে বসবে কি আছেন এরকম মানে আপনি তাকে মোহাবত করেছেন বা একটু নমনীয়তা করেছেন শ্রদ্ধা দেখাবার জন্য সম্মান দেখাবার জন্য কিন্তু সে এটাকে পুঁজি বানাই নিছে যে সে বিরাট ব্যাপার সেবার আবার আমার সামনে দেশে মাথা নাজ করে ফেলেছে মনে রাখবেন সূত্র হচ্ছে আপনি আল্লাহর জন্য নমনীয় হয়েছেন আল্লাহ আপনার উপরে উঠাই দেবেন আর আপনি অহংকার করেছেন আল্লাহ আপনাকে ধুলির সাথে বিষয় দিবেন আজকে তাবলিক জামাতের মধ্যে যে পুরা দুনিয়া দাবি কন্দল তৈরি হয়েছে মহারাজ সাদ কান্দলেবি হাদা আল্লাহ পাক তাকে হেদায়ত দান করুন যার আমিত্ব যার চেয়া যার গদি যার ইমারত যার নেতৃত্বকে কেন্দ্র করে এত কিছু হয়ে গেল গোটা দুনিয়া মধ্যে মানুষ খুন হচ্ছে শত শত মানুষ আহত হচ্ছে যাকে কেন্দ্র করে এতগুলো মানুষ খুন হয় তার কোন আওয়াজ আছে কথা বলেন আপনারা আচ্ছা তিনি কতটুকুন খারাপ কতটুকুন ভালো শরীয়তের কোন মাসালাই ভুল বলেছে আকিদাগত কোন ত্রুটির কারণে ওলামারা তার ব্যাপারে মুখ খুলেছেন তার লোকদে থেকে তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে এটা ইলমি আলোচনা ইলমি বহাস এটা নিয়ে অনেক বক্তব্য ইতকৃত পূর্বে আলেমদের মুখ থেকে শুনেছেন এই ব্যাপারে ওলামা ইকলাম ইসলাম করেছেন মানুষকে সংশোধন করেছেন আমরা এত গভীরে যেতে চাই না শুধুমাত্র একটা জিনিস বুঝেন তিনি হেদায়ত চুক্ত হয়েছেন এর বড় প্রমাণ হচ্ছে যখন একটা লোক দেখতে পেলেন যে আমার কারণে আজকে গোটা দুনিয়ার সেই তাবলিগি ঠান্ডা দাওয়াত তাকে দুটা গ্রুপে ভাগ হয়ে গেল আমার কারণে আমাকে মানতে গিয়ে নাকি এতগুলো মানুষ মানুষের খুনাখুনি হচ্ছে ঝগড়া হচ্ছে বিবাদ হচ্ছে আমি চাই না এই নেতৃত্ব এই নেতৃত্ব আমার কী প্রয়োজন আমি তো কাজ করি আল্লাহর জন্য আল্লাহ রসুলের জন্য পরকালে মুক্তির জন্য আমি তো চেয়ারের জন্য কাজ করি না এটা তিনি বলে নমনীয়তার সাথে একটা স্টেটমেন্ট দিয়ে দিতেন ভাই আমাকে নিয়ে তোমাদের ঝগড়া বিবাদের কোন প্রয়োজন নাই আমার এই দরকার নাই নাই আমি পৃথিবীতে শান্তি চাই এই দুনিয়ার ঝগড়া বিবাদে দু চোখের সামনে লাশ করছে উনি চুপচাপ উনি ওনার এবার ছাড়বে না আর তার অন্ধ অনুসারী এমন পাগলি হয়েছে প্রয়োজনে মানুষ খুন করবে কিন্তু তার আনুগত্য ছাড়বে না মানুষ তো গুমরা হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আপনাকে সন্তুষ্ট করতে গিয়ে আমি শরীয়তের খেলাফ কাজ করছি হারাম কাজ করছি এর দ্বারা কি বোঝা যায় আমি সত্য পথের প্রতি তাকে আমি ভুল পথে পরিচালিত হচ্ছি ভুল পথে পরিচালিত হচ্ছে ওলামাদের তত্ত্বাবধানে পরিচালিত জামাতটি হকির উপরে আছে তার বড় প্রমাণ এ পর্যন্ত যত মানুষের উপর আঘাত করা হয়েছে হামলা করা হয়েছে হামলাকারী কেউ ওলামাইকামের তত্ত্বাবধানে পরিচালিত গোষ্ঠীর কেউ ন কথা বলেন ঠিক কিনা বলেন টঙ্গির ইস্তেমা ময়দানে দুই দুইবার হামলা হলো দুই দুইবার মানুষ খুন করা হলো যারা করেছে আলেমদের তত্ত্বাবধানে যারা ছিল তারা হাতিয়ার গ্রহণ করেছে ছুরি নিয়ে ঢুকেছে চাপা দিয়ে ঢুকেছে বলা এই কথা করিত সাত কান্দলিবির অনুসারী যারা তারাই কিন্তু ছুরি নিয়ে তলোয়ার নিয়ে ঢুকেছে ঘুমন্ত মানুষ মানুষ ঘুমায় আছে এই গোমন্ত মানুষের উপরেই আঘাত করা শুরু করেছে ভিডিও ফুটেটা আপনারা দেখেছেন এই রকম লম্বা লম্বা বাঁশে লাঠি দিয়ে কিভাবে ভালোকে তারা পিটাচ্ছে অসহખો মানুষকে তারা শহীদ করে দিল কেন তা আমাদের লিডারকে আনতে হবে আমাদের নেতৃত্ব কার মাধ্যমেই হবে তাকে মানতেই হবে আততহবিকা তাকে শেষ করে দিয়েছে আততহবিকা এদের অনুসারীদেরকেও শেষ করে দিয়েছে অতএব ঠিক আছে যারা আবার কতগুলো সাংবাদিকরা তারা এমন ভাবে সংবাদ প্রচার করে যে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে আবার কোন ধরনের অপসাংবাদিকতা আমি ঘুমায় থাকলাম আপনি আমার উপরে হামলা করলে কিংবা আমি আমার ঘরে শুয়ে আছি আমার ঘরে ডাকাত ঢুকেছে আপনি এসে হামলা করলেন আর পত্রিকায় প্রচার করবেন দুই পক্ষের সংঘর্ষ হয়েছে এই ধরনের সংবাদ যারা প্রচার করে কসম আল্লাহ না তারা দেশকে ভালোবাসে না এই দেশের শান্তি শৃঙ্খলাকে ভালোবাসে না তারা এই তাবলিকে কোনো কল্যাণ চান বরং তারা এই সংঘাতকে জিয়ে রেখে চান ভাই আমার তাহলে আমি কোন যুক্তি তর্কে যাচ্ছি না শুধু কথাই একটাই যখন একজন মানুষ দেখে আমার কারণে মানুষ খুন হয় উচিত কি জানা আমি এই ফেরটায় থাকবো না আমার কারণে মানুষ খুন হবে আমার কারণে ভাগ হবে আমি এই ভাগাভাগি চাই না যদি তিনি হেদায়তের উপর থাকতেন তাহলে তিনি নিশ্চয়ই এই পথ থেকে সরে দাঁড়াবেন এত কিছুর পরে তিনি যদি সঠিক পথে পরিচালিত হচ্ছেন এর সবচেয়ে বড় প্রমাণ তিনি তার গদি ছাড়তেছেন না কথা বলতে হবে ঠিক তার নিজের মধ্যে এত গুম রাহি তার অনুসারীদের মধ্যে কি থাকবে যদি লিডার নেতার যদি মাথা নষ্ট হয় তো কর্মীর মাথা কি হবে আরো নষ্ট হবে কর্মীদেরকে তারাই লালিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকার ইতিমধ্যে মামলা গ্রহণ করেছে ওলামাইকার মামলা করেছে তাদের মধ্যে নূর এই উগ্র সন্ত্রাসী এই গুন্ডা স্বরাষ্ট্র মন্ত্রালয় হুমকি ধামকি দিয়েছিল আমাদের তাকে মানতেই হবে না মানলে কি করতে হয় এটা আমরা করব এভাবে যারা উস্কানি দিয়ে মানুষ খুন করেছে গত রাত্রে প্রশাসনের লোকেরা গ্রেফতার করেছে আমরা অন্তর্বর্তীকালে সরকারকে ধন্যবাদ জানাচ্ছি সাথে সাথে যাদের নামে মামলা হয়েছে যারা এই খুনের সাথে জড়িত ইনভেস্টিগেশন করে তথ্য উপাত্ত গ্রহণ করে এদের কাছ থেকে আসল তথ্য পাওয়া যাবে কেন পাওয়া যাবে আপনাদের ছোট্ট করে কথা বলবেন আপনার নিশ্চয়ই শুনেছেন বাংলাদেশ দু নয় সালে মেধাবী সাতান্ন জন সেনা অফিসারদের পরিকল্পিত এই সেনা অফিসারদের হত্যার বিচার এই মাটিতে হওয়ার দরকার আছে না না আরো যদি বলেন এখন এই বিচার রহস্যজনক ভাবে পিছিয়ে যাচ্ছিল 哎，我、uh,。